আপনারা হয়তো ভিডিও চাইছেন, ভিডিও দিবার পাইনি, আমি টাইম দিয়ে দেই, তো ওটা দেই নাই। তো আজকে দিমু, আজকে এমন একটা বস্তু দেখাম, তো দেখবার পাবে মজার, মানে দেখবার পাবে। এই পাশে দেখবার পাইছো রাস্তাটা, আমি সিঁড়ি নামি যাবে নিকছি, হয়তো আপনারা ভিডিও দেখবার পাইছো। আর রাস্তাটা যে এত সুন্দর, আর দুই সাইড দিয়ে মানে এত সাফসিকন ফুলের গাছ আছে। আর এই পাশে ছোট একটা ব্রিজ দিছে, ব্রিজ আছে, এই পাশে পানি যায়, ঝর্ণা আছে। যদিও পানির সিজন নাই, এই পাশে পানি মানে ঝর্ণাতে পানি পড়বে নিকছে। হয়তো আমি সামনে যা দেখাই পাথর থেকে কেমন কি পানি পড়ে, আর বাট এই পাশ দিয়েও পানি আসবে নিকছে, আমি হয়তো দেখামু। এত সুন্দর মানে কি মেঘালয় যদিও মানে খরান শুকনো দিন হয়েছে, পানি নাই, তো যার জন্য হয়তো অসুবিধা হচ্ছে। এই মানুষগুলোর বহুত মানে অসুবিধা হয়েছে। আমি আরও সামনে যাবে নিকছি, বিভিন্ন কিছু দেখামু। তো এই আপ উড়ি যাবে নিকছি যাই, তারপরে হয়তো আপ বলতে গেলে সিঁড়ি, এই সিঁড়িটা হাঁড়ি উঠে উড়া লাগে। আর এই পাশে এই গুয়ের গাছগুলো দেখে রয়েছে, এই গুয়ের গাছগুলো। মেঘালয়ত এটা বস্তু আছিল যে গুইয়ের গাছের সৌন্দর্য আছিল, আর গুইয়ের মানে এরা চলছে, গুইয়ের বিজনেস করছে, গুইয়ে যেগুলো বিক্রি করছে দিয়ে সিজন চলছে। বাট এখন গুইয়ের গাছগুলো সবগুলো তুফান হওয়ার পরে গুইয়ের গাছগুলো মরি গেছে, যাওয়ার পরে গুইয়ে নাই। তো এই মানুষগুলো চলাফেরা খুব অসুবিধে হয়েছে। এটকের জলে লোকাল মানুষের চলাফেরা খুব অসুবিধে হয়েছে। আর এরা হয়তো কয়, আমরা হয়তো দেখি বা বুঝি, যার জন্যে এখন হলেও তো বুদ্ধি নেই, এখন যেটা হচ্ছে তো হচ্ছে, নতুন করে আবার বাগান সাজাবে নিকছে। হয়তো এই বাগানগুলো দেখে পাইছো, আমি হয়তো ভিতরে যাইবার পাই নাই। এই যে নতুন করে গুইয়ের বাগানগুলো সাজাইছে, যদি সম্ভব আমি দেখাই। এপাশে গুইয়ের বাগানগুলো নতুন করে সাজাইছে, হয়তো টাইম লাগবো মোটামুটি 2, 4, 5 বছর তাও লাগবো, তারপরে সে নগা হয়তো চলবে সুবিধা হয়েছে। এই পাশে দেখো কলার বাগান, কলার বাগান আছে, কি কলা লাগে সবগুলো আছে। আর এই পাশে আমি যায় আছি, তো বিভিন্ন কিছু এই ব্লগটা দেখের পাবে আজকের মজার ব্লগ, যদিও আবার যাবে নিকছি আমি, তো ভাবলাম হয়তো শেয়ার করি আপনাদের সাথে। তো চলে আসলাম আমি, যদিও আমার গাড়ি নিয়ে আসি নাই, বাট যার জন্যে হয়তো ভাবলাম যে ব্লগটা আজকে হয়তো এই রাস্তাটা দেখাই, এই ব্লগটা মানে মজার একটা ব্লগ যদি আপনার সাথে শেয়ার করি। এই পাশে দেখের পেছো, ছোটো ছোটো কলার গাছ বাগান করছে, যদিও ব্লগটা হয়তো অল্প লম্বা হবো, আপনারা হয়তো স্কিপ করলে দেখের পাবেন না, আজকের ব্লগটার মধ্যে দেখের পাবেন না, হয়তো স্কিপ যদি করো, তো আমি আহ্বান জানাই স্কিপ করিও না ব্লগটা। তো বহুত কিছু দেখের পাবে আমার ব্লগত, মানে আমি যেটা কন্টেন্ট দিই অরিজিনাল কন্টেন্ট বানাই, আর মানুষের মতন করে আমি কন্টেন্ট বানাই নে। এই পাশে দেখো কলার গাছ, কলা ধরছে, যদিও কলা পাহি গেছে, খাওয়া মানুষ নাই। এই গুইয়ের গাছগুলো নতুন করে বাগান লাগাইছে, গুইয়ের গাছগুলো হয়ে আছে, তারপরে কত বছর লাগবে হতে, তারপরে মানে বিক্রি করে পাবো বা চলার সুবিধা হবো। এখন যাকে হয়তো চাকরি বাকরি আছে, তো তারা চলার সুবিধা আছে, আর যেগুলো নাই এই মানুষগুলো বহুত মানে ক্ষতি হয়ে গেল। তারপরে যাই হোক, আমি যায় আছি। এই দেহের পাইছো, আমি আপ উঠবে নিছি, ডাউন নামবে নিছি। বেশি দূর যদিও নুমায়, হ্যাঁ, অল্প দূর। বাট আমি গাড়ি থুইয়া হাঁড়ি হাঁড়ি আসলাম। তো আসার পরে যায় আছি। তো বিভিন্ন কিছু এই ব্লগটা দেহের পাবে, মজার একটা ব্লগ। তো আমি দেখামু, ভিডিওটা স্কিপ করি না, বহুত কিছু আছে। এই পাশে আছে দেখো, ব্যারেজ করে মানুষ এই জায়গাটার মধ্যে। আর যখন ঝড়ি হয় তখন এই নালাটা দিয়ে পানি আসে। বাট এই যে বাঁশের আড়াগুলো দেখে পাইছো, আর এই পাশে বাগান, বাড়ি যদিও বাড়ায় নাই। তো আমি আরো সামনে যায় আছি, তো বিভিন্ন কিছু দেখাম। চলো আরো আগে যাই। এই যে পাথরগুলো আগে যাবে নিছি, পাথরগুলো উড়ি যাবে নিছি, মানে এটা একটা রাস্তা, পাথরগুলো আমি আপ উড়ি উড়ি যায় আছি। এই রাস্তা দেখতে পাচ্ছ, সামনে আরো একটা বস্তু দেখাই, মজার একটা বস্তু। বাট এটা রাস্তা সাফ চিকুন বুলি কবার গেলে খুব ভালা সাফ চিকুন আছে। যাই হোক, মেঘালয়ের মধ্যে সাফ চিকুন থাকবো আনকি আসামের যেরকম হয়তো বদনাম করবে চাই না, আবার কি করা লাগে লেতরা ফেতরা হিসেবে এই জায়গা সাফ চিকুন বহুত মানে ভালো, মেনটেনগুলো ভালো। তারপরে হয়তো দেখে পাইছে এই পাথরটা তো বড় পাথর, আমি পাথরের মাঝে মাঝে বগলে বগলে যাবে নিছি, যদিও রাস্তা এটা আর সামনে যাবে নিছি। এই পাথরটা দেখো, এটা মানে পাথরের জায়গা, যদিও এগুলো জায়গার মধ্যে মানে গাড়ি এসে পায়, গাড়ি ঘোড়া এসে পায়। আর গুইয়ের গাছগুলো যদিও একদম কি হয়ে গেছে। আর রাস্তাটা দেখের বেলে এত সুন্দর। এই পাশে বাড়ি, এই বাড়িটা দেখে পাইছো। রাস্তার দুই সাইডে দেখো ফুলের গাছ লাগাইছে, খুব সুন্দর তো দেখা যায়, ফুলের গাছ আছে, মানে এত ভালো লাগলে আমার থাকি। আর বিশেষ করে গেলে গুইয়ের গাছগুলো হয়তো দেখা পেয়েছে, দেখো একটা গুইয়ের গাছেরও আগাল নাই, একটা গুইয়ের গাছেরও আগাল নেই, যার জন্যে মানে মানুষের এত পরিস্থিতি হয়ে গেছে। এই জায়গাটায় সবচেয়ে গুইয়ের মধ্যে নাম্বার 1 জায়গা মেঘালয়, অল মেঘালয় বুলি মানে নাম্বার 1 জায়গা হচ্ছে দারাঙ্গিরি। তো সেই দারাঙ্গিরিয়ে গুইয়ের বিখ্যাত আসল, বিখ্যাত বুলি মানে কইলে ভুল না হব। যাই হোক, বিখ্যাত কইলে ভুল না হব, আমি কথাটা কইলাম। দারাঙ্গিরিত 1 নম্বর আছিল গুইয়ের জায়গা। সেই দারাঙ্গিরিত গুইয়ে এখন নাই, গাছ মরি যাওয়ার পরে মানে আগরি আর দারাঙ্গিরি এই জন্য নাম্বার 1, আর গুইয়েগুলো নাই। যাই হোক, আজকের ব্লগটা এত দূরে আছিল, হয়তো জানি না কি ইনফরমেশন দিবার পাইলাম আপনাকে। নিশ্চয় কেমন টাইপের ব্লগ চাও, কেমন টাইপের ভিডিও চাও, নিশ্চয় কমেন্ট করে জানাবে। আমি নতুন নতুন ব্লগ দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আপনাকে আমি আগেও যদিও জানাচ্ছি, মেঘালয়ের বহুত কিছু জায়গা আমি দেখামু। আমি যদিও মেঘালয়ত থাকি, তো নিশ্চয় আমার ব্লগত দেখের পাবে। আর যদি ভিডিওটা স্কিপ করো, তাহলে হয়তো মজা পাবে না, আর যাকে হয়তো ভালো লাগবো ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ইউটিউবত যারা যারা দেখি আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ফাইনালি এটাই আমার কাম চলি আছে, আসলাম। তো এই পর্যন্ত আছিল ভিডিওটা, ব্লগ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.